কাকা ভালো আছেন?
না বেশি ভালো না, শরীরটা ভালো না বেশি।
শরীর ভালো না?
না,
কি সমস্যা কাকা, কি হয়েছে?
বয়স হয়েছে না, বয়স হয়েছে না।
বয়স হয়েছে?
হ্যাঁ
আচ্ছা যাক, বয়স হলে তো ছাগল তো পালছেন, খুব সুন্দর সুন্দর দেওয়া যায়।
হ্যাঁ, আর চুরি করে আনছি।
ফালছেন না কিনে আনছেন? চুরি করে আনছেন? ওয়াল্লা গো কাকা, কোন এলাকাতে?
হ্যাঁ, সান্দার স্যারের সহতে।
কোন এলাকাতে? এ আমরা তো এটা আমার বাড়ির ছাগল, চিনা চিনা লাগে।
এটা সান্দার স্যারের।
এ চোর ধরছি, চোর ধরছি, এ চোর ধরছি, চোর ধরছি, চোর ধরছি, চোর ধরছি।
আপনি 99 জন ইয়া করেন, বিশ্বাস করবেন না খোদার মূল্যে।
ও বিশ্বাস করতো না আপনি এত সচ্চোর?
না, 99 জন। হ্যাঁ
না না, এটা আমার বাড়ির ছাগল ভাই।
হ্যাঁ
বেকট আছে তো, আপনি কইছেন একটু চুরি করছেন?
হ্যাঁ
কাকাই খুব মজার লোক। আচ্ছা কাকা ঠিক আছে, মজা করলাম, আপনিও খুব মজা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
কালোটা দাম চাইতেছেন কত?
কোনটা কালাটা নিলে কম, নাইলে আমি হ্যাঁ ও চাপা বাড়িয়ে যেতাম না।
এই যে কালাটা, কালাটা ও নিলে কইবেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা বার করে লো না গে তো কমু।
হ্যাঁ নিমু, কন আপনি কন, ফাও ফাও না তো না। আরে কয়টা বার করতাম?
হ্যাঁ, টাকা বার করেন 20,000।
কয়টা? 20,000?
হ্যাঁ মাগো, এত টাকা না হলে সর্ব কিন্তু
চাচা এতটা লই কি আর আপনার হাট গাড়ি ঘুরি? আপনার এই যে কার্ড, চাচা আপনার কার্ড দিতেছি আমি।
কার্ডের কোনো দরকার নেই আমার।
চাচা খালি পাঞ্চ করবেন না টেয়া পারিব।
না না না, আমি মোবাইলে আমি চালাই না, আমি ইয়ার কাম নাই আমার। হুম, হ্যাঁ, কোনটা কালারটা 27,000 দেন।
আচ্ছা কাকা কত কালোটা? কত কালোটা? 27,000?
হ্যাঁ 27
আচ্ছা 27,000 দিতাম, দিয়া লাইতাম 27। একটু কেন কইছেন 20 বার করলে দিবেন?
তো দেন, 20 দেন।
ও 20 দিলেও দিয়ে লাইতাম।
হ্যাঁ,
ওয়াল্লা গো কাহা, আপনি তো পুরা প্রফেশনাল, আপনি আমি পারতাম না যে চাপা মারতেছেন আপনি।
না আমার লগে পারবে না, ইয়ারে এফসি আমার লগে পারে না খোদার মূল্যে।
এসপিও পারে না, এই লেগে তো আপনি চুরি করো এমন বুক খোলা আটের মধ্যে ছাগল বেচছেন।
না, আহা, এফসি পারে না খোদার মূল্যে আমার লগে।
আচ্ছা মানে চাচা 20 তো আপনি কইছেন, দেন 20,000 দিলাম, দেন জড়ি দেন।
টাকা দেন।
তো টিয়া তো দিমু আইন।
কোনটা জোড়া?
আপনি কি আমার একটা কইছেন?
আর দুইটা ইয়ে করে লই, আর দুইটা মিলাই লই, আর দুইটা মিলাই লই।
কি দুইটা ইয়ে করলই? আপনি কি কইছেন যে একটা 20,000? না দুইটা মিলাইলো না, আমি পুরা 20,000 দিমু,
টাকা হারানো গিয়েছে,
হ্যাঁ,
20,000 দিমু।
কিছু টাকা হারানো গিয়েছে, যদি কোনো ভদ্রলোক পায়া থাকেন কাউন্টারে জমা দিয়ে
না
কাকা কোনটা কত?
যাবেন।
সিরিয়াস কোন এবার?
কি কোনটে?
কিছু টাকা হারানো গিয়েছে, যদি কোনো ভদ্রলোক পায়া থাকেন কাউন্টারে জমা দিয়ে
এটা কত আর এটা কত?
এটা হইলো 32, এটা হইলো 28।
যাবেন।
কাহা এদিকে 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 মজা মজা কেন? বিড়ু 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 সার, বিড়ু সার।
আপনি ভিটু না, আপনি ইয়ে করে পারতেন না আমার লাগে। আমি কইতাম ছাগল করতে আনছেন, আমি কইছি চুরি করে আনছি।
নিরামিষ খায় বেশি, বেড়া নিরামিষ ছাড়া খায় না, বুঝছেন না?
হ্যাঁ নিরামিষ খায়
নিরামিষ খায় বেশি। হ্যাঁ, নিরামিষ খায়, খাসি বেচে নিরামিষ খায়।
কি করবেন?
কাকা, আপনি বলে খাসি বেচে নিরামিষ খান, আমিষ খান না?
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ খাই। হ্যাঁ।
আচ্ছা তুই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা ছাগল কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটাই?
হুম।
আচ্ছা কি ব্যবসা করেন না নিজের বাড়ির পালেন?
না, এটা আমার পাল্লা ছাগল, আমি নিজে পাল্লা নিয়ে এসেছি রাধানগর।
ও আচ্ছা, আপনার বাসা কোথায়? রাধানগর।
হুম।
আর বাড়িতে আর কয়টা আছে ছাগল?
বাড়িতে আছে আরো চারটা।
চারটা।
হুম।
এগুলো বিক্রি করে কি করবেন?
এগুলা বিক্রি করে আমরা সংসারিক কাজে লাগামুনো।
সংসার চালান না?
হ্যাঁ, সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, ছাগল পেলে লাভ হয় তো টুকটাক?
হ্যাঁ, ছাগল পাইলে লাভ।
আচ্ছা আচ্ছা, এই যে
বুঝছেন? এখন তো লাভ বেশি করতে পারি না, ভুসির দাম বাইরে গেছে, বুঝছেন না?
এই জন্য লাভ করতে পারেন না? আচ্ছা
60 টাকা 70 টাকা ভুসি কিনতে লাগে।
আচ্ছা, এই যে কালোটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 22,000 টাকা।
22,000।
হ্যাঁ,
কত বলতেছে হাটে?
আডে কইতেছে 19, হ্যাঁ 19.5 এরকম।
19 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 20,000 হলে বেশি।
20 হলে বিক্রি করবেন। আর এই যে এটা কি বলে, এটা কি কালার?
এটা হচ্ছে খয়েরি কালার,
আচ্ছা, খয়েরি কালারটা কত চাচ্ছেন?
ওইটা চাইছি 23,000 টাকা।
আচ্ছা, এটাও কি খাসি?
হ্যাঁ দুটাই খাসি।
দুটোটাই খাসি। আচ্ছা, খয়েরিটা কত হলে বিক্রি করা যাবে?
খয়েরিটা 22,000 টাকা হলে বেচুম।
22,000। আচ্ছা, পালেন তো ঠিক আছে, কষ্ট করে। বাড়িতে লোক ছিল না নিয়ে আসার মতো?
না, আমরা ছেলে মানুষ ঢাকা থাকে।
টাকা থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই বিক্রি করি।
আচ্ছা, নিজেই পালেন, নিজে আবার আইনা বিক্রি করেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাগল কি দুইটা নিয়ে আসছেন?
হ্যাঁ দুইটা নিয়েছি।
এগুলো কি আপনার নিজের পালা না কিনা?
না আর কি না।
কিনা।
হ্যাঁ দোনটা খাসি।
খাসি ছাগল দুটোটা খাসি।
হ্যাঁ
আচ্ছা, এই যে সাদাটা দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটা 22,000।
22,000।
হ্যাঁ এটা 16 কেজি হবে।
মাংস কয় কেজি হবে ভাই? 16 কেজি হইব। কত হলে বিক্রি করা যাবে ভাই?
এটা দাম বলতেছে 17-18 বলতেছে।
17-18 বলতেছে। 16 কেজি হইব, 17-18 বলতেছে, তারপরে বিক্রি করেন না।
হ্যাঁ না ভাই।
বাজার কি ভাই একটু চড়া নাকি?
হ্যাঁ বাজার এখন একটু চড়া
আচ্ছা, গরুর বাজার বলতেছে দুম, আপনাদের খাসির বাজার এত চড়া কেন?
চড়া ভাই।
আচ্ছা, পরের খাসিটা
এটা তো এটা 15 বলতেছে, 15-16।
এটা 15-16 বলতেছে, আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ হ্যাঁ এটা বলতেছে 21।
এটা 21। কত হলে ছাড়তে পারবেন এটা?
এ 16-17 হলে ছেড়ে দেবো।
এটা 16-17 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
আজকে বিক্রি করছেন কটা ভাই?
বিক্রি করছি 70-80 টাকা।
কত?
70-80 টাকা।
70-80 আজকে বিক্রি করছেন।
হ্যাঁ 150।
নিয়ে আসছিলেন কতগুলো? 150। তাহলে তো এই হাটের সব ছাগল আপনাদেরই, খালি লোকজন ধরে রাখছেন নাকি?
হ্যাঁ আমাদের। হ্যাঁ
নিয়মিত বিক্রি করেন ভাই?
হ্যাঁ নিয়মিত।
কোন কোন হাটে বিক্রি করেন আপনারা?
এ বাতান দিয়ে গরুপুর আইলাগঞ্জ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আচ্ছা আপা, ছাগল কি এগুলো নিজের পালেন না কিনা?
না, আমার নিজের।
নিজের? ওই বাড়ি কই আপনার?
জি। আমার বাড়ি বাড়ি ফাঁস করতে।
ও আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এগুলো ছাগলের?
হ্যাঁ,
কোনটার কত দাম চাচ্ছেন?
দোন্ডা 20,000।
হ্যাঁ, ও দুইটা 20,000।
জি।
কি খাসি না পাঠি এগুলো?
খাসি।
দুটোটাই খাসি?
জি।
দুইটা দাম চাচ্ছেন 20,000।
হুম।
দাম কত বলতেছে হাটে এগুলো?
এই
মানে কত টাকা দাম চান আর কি?
আমি দাম চাই 2500।
ও মানে দাম চাইতেছেন 28,000।
জি।
একটু আগে 20,000 টাকা বললেন।
মানে কইতাছে কি 20,000 বলতাছে।
ও 20,000 টাকা বলতেছে। আচ্ছা দর্শক একটু বুঝাতে ভুল হইছে, আসলে আভাই বলতেছে যে 20,000 টাকা হাটে দাম হচ্ছে, কিন্তু উনি চাচ্ছে 28,000।
জি।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করুন আপা?
এই 22,000 বেশি বলবো।
22 হলে বিক্রি করে দিবেন।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা ভাই, জি জি ভালো আছি ভাই। এগুলো কি খাসি নাকি?
হ্যাঁ, দন্ডা খাসি, দন্ডা খাসি।
যাক মাশাআল্লাহ, অনেক বড় সাইজের খাসি ভাই।
হ্যাঁ, এটা সাইওয়ান মমিনাপুরি, সাইওয়ান মমিনাপুরি, এটা বিটল করস।
কি পরি ভাই, এটা আবার কোন জাতের ছাগল? ও বিটল ক্রস। আচ্ছা, এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করা?
এটা রাজশাহী বানেশ্বরের থেকে।
ও রাজশাহী বানেশ্বর থেকে নিয়ে আসছেন।
জি, 45।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? 45,000।
জি,
আচ্ছা, ওজনটা কতটুকু হবে?
ওজন ধরেন না আপনার ওই বগি আপনার 28-30 কেজি হবে।
28 থেকে 30 কেজি হবে। দাম চাইছেন 35,000, 45,000।
45।
কত হলে ছাড়ার চিন্তা ভাবনা সেটা?
30-32 হলে ছেড়ে দেবো।
30-32। হাটে কত টাকা দাম হচ্ছে এখন পর্যন্ত?
27-28 দাম হচ্ছে।
27,000 দাম হচ্ছে।
হ্যাঁ, জোড়া দাম হচ্ছে 55।
জোড়া 55। আচ্ছা মাশাআল্লাহ, দুইটাই অনেক বড়। এটা তো একটু ছোট, কালোটা একটু ছোট না?
জি জি জি।
আচ্ছা, কালোটা হোয়াইট বেশি হবে।
কে ওয়েট বেশি হবে কালোটা।
আচ্ছা আচ্ছা, আর কালোটা কত হলে ছাড়তে পারবেন?
কালারে স্যার আপনি তো না 28 হলে ছেড়ে দেবো।
আচ্ছা ভাই, আমি তো কিনবো না, আমি তো জাস্ট দেখাবো।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা একটু বিগ সাইজের খাসি সংগ্রহ করতে চান আপনারা কিন্তু আসতে পারেন এই কুমিল্লার গাড়মোরা হাটে। এখানে আসার পরে কিন্তু আমি দেখতে পেয়েছি খুব সুন্দর সুন্দর কিন্তু খাসি পাওয়া যায়। সো আপনারা অনেকে খাসির সন্ধান চেয়ে থাকেন, তো নিঃসন্দেহে চলে আসতে পারেন এই হাটে। এই হাট তো শুধু সোমবারই বসে।
জি হ্যাঁ, সোমবার সপ্তাহে একদিন আসলে আপনি হাজারে 50 টাকা করে নেবে।
আচ্ছা, হাসিল কত টাকা? হাজারে 50 টাকা।
জি।
আমার এই দুইটা আপনার?
আমার দুইটা
আচ্ছা আচ্ছা, এগুলো কি পাঠি?
ফাড়ি ফাড়ি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম দিয়েছি 35,000,
35,000। দাম বলতেছে কত হাটে?
28-30 হাজার,
কত হলে ছাড়বেন এটা?
30-32 হাজার জোড়াটা।
ও জোড়া বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, 35,000,
জোড়া 35,000। ও আচ্ছা আচ্ছা, দর্শক একটা কিন্তু 35,000 না, জোড়া 35,000। আচ্ছা, কত হলে ছাড়া যাবে লাস্ট?
32,000।
32 হলে ছাড়া যাবে। আচ্ছা দর্শক, 32 হলে জোড়াটা ছাড়া যাবে। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা কাকা, পালের ছাগল
না, আমরা কিনে আনি গ্রাম থেকে, কিনে না বিক্রি করি আমরা।
গ্রাম থেকে কিনে না বিক্রি করেন? আচ্ছা, দাম চাচ্ছেন কত কাকা এটা?
এটার দাম তো ঠিক নাই, বুঝছেন না।
আচ্ছা, মানে কত চাইতেছেন? আমরা তো আর কিনবো না।
আমরা চাইতেছি 22,000 চাইতেছি,
22,000 চাইতেছেন। হাটে বলতেছে কত?
বলে 15, 15.5 বলে।
15, 15.5 বলতেছে। কত হলে বিক্রি করবেন কাকা?
আমি মনে করেন 18,000 হলে বিক্রি।
18,000। কয় কেজি মাংস হইতে পারে এটাতে?
এইটা আমি বলতে পারবো না, না এটা আমি বলতে পারবো।
এটা বলতে পারবেন না। আচ্ছা ঠিক আছে। আজকে কয়টা আনছিলেন কাকা?
দুইটা, একটা বেচছে,
একটা পিস চালাইছেন। আচ্ছা, লাভ হয়েছে তো?
হয়েছে কিছু হয়েছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। যাক ইনশাল্লাহ দোয়া করি এটাও যাতে বিক্রি হয়ে যায়।